সকালবেলায় নিয়ে এসেছি আস্ত একটা মোচা। মোচা দিয়ে রেসিপি আজ বানাবো আমি ধসা। নমস্কার বন্ধুরা, আমি উষা। আজ একটা নতুন রেসিপি তোমাদের সাথে শেয়ার করতে চলে এলাম। চলো, প্রথমে মোচা বেছে নেই। দেখেছো, মোচা আমি কি সুন্দর বেছে নিলাম। এরপরে মোচাগুলোর মধ্যে বেসন আর চালের গুঁড়ো দিয়ে দেবো। নুন, হলুদ আর তুলো মশলা দিয়ে হালকা জল ছিটিয়ে মেখে নেবো। যেমন আমরা ফ্রেঞ্চ ফ্রাই ভাজি, তেমন করে একটা একটা করে তেলে ছাড়বো।
না।
কি সুন্দর ভাজা হয়েছে। এবার উল্টে পাল্টে নিয়ে একটু লাল হলে নামিয়ে নেব। এটা কি সুন্দর দেখতে হয়েছে, তাই না? সন্ধ্যেবেলা চায়ের সাথে কিন্তু একদম জমে যাবে। তোমাদের রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে বলো। যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থেকো। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ সবাইকে।